কলকাতার অবস্থা, সমুদ্র। আর কলকাতা থাকবি ভাই, ঘরে থাকাটা অনেক ভালো।
রাস্তা আছে, রাস্তা।
আরে রাস্তায় দেবো। ওয়াও, লন্ডন, আমরা লন্ডনের টেমস নদীতে যাচ্ছি। ও বাবা, সে তো লুঙ্গি ফুঙ্গি তুলে আসছে রে ভাই। আরে এটা আঁটু ভিজেলো। কই মাছ মাগুর মাছ ছেড়ে দে ভাই, কই মাছটা ছেড়ে দে ভাই, ফিশারি পুরো ফিশারি। ওয়াও, চারিদিকে কত ওয়াও না? এই গর্ত গর্ত থাকলে ঢুকে যাই মনে হয়। শাখা নদী, শাখা নদী, সৌরভ। আরে শাখা নদী দেখ, জাহাজের ঢেউ। কার হাগিস সরে যা। হ্যাঁ, মিজোরাম হাউস যাই না, বলতে পারবো না। চারিদিক কত হয়ে ভিজে যাবি। নৌকো যাচ্ছে, যাও নৌকো। ধর কি বলে, একটা কলা গাছটা লিয়াই ভাই ভেলা করে টেমস নদীতে।
এই এইখানটা
আমরা লন্ডনের টেমস নদীতে ভাসবো।
আচ্ছা, এই এইখান
লন্ডনের টেমস নদী, একটা ভেলা ফেলা করে লিয়াই দেয়। ডুবো জাহাজ আসছে, সাবমেরিন সাবমেরিন সাবমেরিন। ওই এধারে এপাশেও কি জল রে বাবা। আমি খাবার খাবো না ভাই, ঘুরে পালিয়ে জল। এই যে জলপরি সাবমেরিন, এবারে জলপরি। আরে রাস্তায় গর্ত গর্ত থাকলে তো ডুব করে ডুবে যাবে। ওয়াও, কি বালিগঞ্জ নজারা, ওয়াও। হ্যাঁ, আরেকটা জলপরি।
জানবা, এই তো এদিকে এটা।
এই কি রে, না ভাই একে তোলা যাবে। আরে জুতো হারিয়ে যাবে রে ভাই জলে। ই বাবা, বড় জল বেড়ে যাচ্ছে। ই এটা কি রে, এই রাশিয়ান চক্র।
কি ঝড় হয়।
বাবা, এখানে কি রে রাশিয়ান চক্র। এই তো আমরা খেতে এসেছি, এখানে ভেসে ভেসে খেয়ে যাবো এবারে। আমি বলি থালা থাকবে না, ভেসে পালিয়ে যাবে।
জলের উপর পা দিয়ে বসে খেতে
জলের উপরে পা দিয়ে বসে খাবো। এই গ্যাস সিলিন্ডার ভেসে পালিয়ে যাচ্ছে তো, খাবো কি রে এবার? কি আছে কি?
তো তেলাপিয়া আছে তো সর্ষে বাটা।
আমার তেলাপিয়া আছে। এটা কোনো সাধারণ খাবার নয় রে, এটা ওয়াটার পার্কের খাবার,
বিশ্ব রেকর্ড হলে
বিশ্ব রেকর্ড।
থালাটা দে,
ওয়াটার পার্কে, ওয়াটার পার্কে খেতে এসছি আমরা।
থালাটা দে, থালাটা দে।
আমি বলছি খাবার গুলো তো একবারে ভাসিয়ে দিলে পারতে। গৌতম দা, গৌতম দা, আরে খাবার গুলো তো একবারে ভাসিয়ে দিলে পারতে, আমরা ওপাশে ধরে নিতাম।